এই যে আমরা ট্রেনে উঠে বসেছি, বাজতেছে প্রায় দশটা। তো এটা হচ্ছে এই যে বাবুন, বাবুনের এটা প্রথম ট্রেন জার্নি, তাই না?
তবে
রামেশ্বরম এক্সপ্রেসে এটা ডাইরেক্ট ভুবনেশ্বর যাবে, ওইখান থেকে আমরা পুরীতে যাব। আজকে তারিখটা কত? চার ফেব্রুয়ারি।
আজকে চার ফোর ফেব্রুয়ারি,
চার ফেব্রুয়ারি রাধিকার জীবনের প্রথম ট্রেন জার্নি, তাও বিশাল লম্বা ট্রেন জার্নি, তাই না?
প্রায় আটত্রিশ ঘন্টা।
আমি তাও এত লম্বা ট্রেন জার্নি করে নাই, করছো?
তোমরা কেউই করোনি।
ট্রেন তো দুইবার মনে চড়ছে না।
কিন্তু এত লম্বা তো করো নাই।
আটত্রিশ ঘন্টা, four hours,
হুম, আর ত্রিশ thirty four hours and around two thousand kilometre.
two thousand kilometre.
Yeah, এইটাই। বাবুন, কেমন লাগছে রেলগাড়ি উঠে প্রথমবার? ভালো লাগছে। দেখি কতক্ষণ ধৈর্য থাকে, ভালো থাকে। তো আমি যখন আমার লাইফে প্রথম মানে বাবার সাথে গেছিলাম লম্বা ট্রেন জার্নি কলকাতা থেকে চেন্নাই, আমার খালি মনে হচ্ছিল যে মানে রাস্তা ফুরাচ্ছিল না, আর মনে হচ্ছিল কবে ঘুমাবো। এই যে এগুলার স্টেশন থেকে কিনে নিয়েছি, এখন আমরা ব্রেকফাস্ট করবো, তারপর চা খাবো। এই যে আপনার কি এত লম্বা ট্রেন জার্নি আছে?
বা তো খালি প্লেন জার্নি করছে, প্লেন।
আজাইরা নাই, মুখ নাড়তেছে।
কত ট্রেন জার্নি করলাম জীবনে।
এত লম্বা করছো টানা? নেভার, মিথ্যা কথা বলবা না, করে নাই। আমি যদিও করছি।
এই যে ব্রেকফাস্ট হচ্ছে।
তো এখানে হচ্ছে আলুর দম আর পুরি। তো আসার পরে মিনি কফি চুবে আক্রমণ করছে, তো এটা রান্না সেদ্ধ হয়ে গেছে।
রাধিকা কি খাচ্ছ?
দেখো ঝিকঝিক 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 চলে রেলগাড়ি। হুম বাবুন, গাছপালা দেখছো? ও বাবুন, কি দেখা যায় জানলা দিয়ে? হুম, আকাশ দেখা যায় জানলা দিয়ে। এই যে নদী, নদী, নদী দেখছো? চুচুম্বু। হুম, আর এদিকে সাংহিতা কি খাচ্ছ? আচ্ছা, আর গুপিদার আমরা কোনো খাবার দেই নাই।
হেঁটে চলেছি।
হেঁটে চলেছ, চ্যাট করতেছো। এই লোকটা, এই লোকটা, এই লোকটা।
পাগল লাগছে।
তো তুই কি তুই বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় অংশ নিচ্ছিস? যে পাগল।
বিশ্ব বিশ্রী আর বিশ্ব সুন্দরী হোক।
আরেকজন গুপিদার মোবাইল হাত থেকে নড়ছে না। আর এই যে বাপ বেটি বসে, এই সিটটা কিন্তু আমাদের না, মানুষ চলে এলে তখন ওদের চলে আসতে হবে।
আমি রাধিকার কাছে যাই।
বাবুন একটু হাই দিয়ে দাও তো, বাবুন একটু হাই দিয়ে দাও, একটু ভিডিও
আমার লাইফে কিন্তু ফার্স্ট জার্নি,
একদম তো সব সময় যাই আমার কোনো চিন্তা নেই।
করছি। দুই বোন হাই দিয়ে দাও।
আমার লাইফে first train journey.
My name is Radhika.
আমার মনে হয়, আমার একটা ব্যক্তিগত, যদিও
Hi দিয়ে দাও দুইজন।
হাই,
Hello.
আমার এটা ব্যক্তিগত মনে হয়।
এই যে চলে আসছে নতুন একটা জাংশনে, কি মমন্ডুরাই, আমি আসলে বুঝি না এই জায়গাগুলোর প্রনাউন্সিয়েশন। তো এখানে চলে আসছে, দেখি কতক্ষণ বিরতি দেয়। বাবুন বদর গানটা গাবা একটু।
বাবু এখানে চলে আয়।
একটু আগে কাশফুল আসছিল আর আমি তুলতেই গেলাম আর চলে গেলাম।
हम लोग तो भुवनेश्वर तक जाने वाले जी, हम लोग तो भुवनेश्वर तक जाने वाला है।
सास दोगे? ओके,
कभी भी पचास चक्कर एक सिंपल कितने बार आएंगे जाएंगे कहा
তো জল কিনে নিলাম চারটা, আর হচ্ছে হ্যাঁ হ্যাঁ ভাইয়া
पाँच सौ चेंज कर देना।
एकदम चेंज कर देंगे बहुत सब कभी भी कर देंगे, अभी भी दे सकते हैं, लेकिन थोड़ा अभी स्टार्टिंग है तो थोड़ा दिक्कत है।
ওকে। গোপীদা কি কিনলে দেখাও, কি কিনলে?
হ্যাঁ আমি মিল্কশেক।
মিল্কশেক, ও গুড। ইউক্যালিপটাসের বন দেখো কি সুন্দর, ওয়াও। যদিও অনেক দ্রুত যাচ্ছে। এখানে চলছে খেলাধুলা, দেখো ওরা খেলতেছে। আর সামি তো অলরেডি বোর্ড, আরো অনেকক্ষণ যা শুরু হলো।
বিলাই আসছে, বিলাই আসছে।
এই যে এই ব্যক্তি উদাস মনে বাইরে প্রকৃতিকে অনুধাবন করতেছে, একদম ডুবে গেছে।
খাবার টাবার চলে এসেছে,
দুপুরের লাঞ্চ
দুপুরে লাঞ্চ, আলু সয়াবিন রাইস, ডাল,
ভাত আর আলু ভর্তা মাখা, আর এখানে এক্সট্রা ভাত আর একটা আচার দিয়েছে।
আলু ভর্তা। আচ্ছা দেখো খাদক খাওয়া শুরু করেছেন।
ওই খাদক আমার।
ওই দেখো আরেকজন।
এই যে আমাদের সাধু গোপীদা, গোপীদা কি খাচ্ছ?
আর কবিতা কবিতা চিড়ে খাচ্ছে।
চিড়ে আর মুড়ি এগুলাই খাচ্ছে। ওইখানে খাবার খাবে না, যদিও ভেজ তাও খাবে না। আর এই যে আরেকজন উপরে, এই বেতাল উপরে উঠে দেখি চেহারা দেখা দেখা, এই দেখছো। আর উনি বাবা ঠিক আছে, ওরে বাবা রে, ঠিক আছে। তো এখন বাজতেছে ছয়টা, মুখের বিরাম নাই স্বামীটার। তো এই দেখো চিপস উপরে বসে খাচ্ছে, আর এগুলাও কিনা হয়েছে, চা খাইছে, এই যে
না লাগিয়ে রেখে দাও এখানে, লাগিয়ে ওপর দিক করে রেখে দাও।
আচ্ছা দেবো, দাঁড়াও
উপর থেকে দেখাচ্ছে, এই সরাম। আর এই যে গুপিদা, এই সাধু টাটা দিয়ে দিচ্ছে সাধু।
টাটা।
এই ফুলটা কে দিয়েছে বাবুন? ফুলটা গন্ধরাজ ফুল, বলো কে? গুপিতা মামা। এই যে বাইরে থেকে এখানে, মানে বাইরে ছিল ছয় সেকেন্ডের জন্য ট্রেন থামছে, তো গুপি মামা নিয়ে আসছে।
চুলে দিয়ে দিই, চুলে দিয়ে দিই, সুন্দর লাগবে।
চলে দিতে চাচ্ছে না। তো দেখো এখন আমরা এই স্টেশনে আছি, তিরুপাদি রিপুল্লিয়র। বাবারে এই নাম মানে আমার অন্নপ্রাশনের ভাত বের হয়ে যাচ্ছে উচ্চারণ করতে গিয়ে। এখন বুঝো অবস্থা, আমরা মানে কি অবস্থায় আছি। আরে মাত্র ছয় সেকেন্ডের বিরতি, বাইরে গিয়ে কি করতেছে দেখো। যদি ট্রেন ছেড়ে দেয় না তখন হবে কাণ্ড।
সাথে পিঙ্ক কালার ফুল নিও, ঠিক আছে?
কি বলছিস সাধু মানুষকে পিঙ্ক কালারের ফুল নিতে?
হুম।
তো দেখো এই যে এই যে একজন আর এই যে গুপিদা ফুল পাড়তে গেছে। ওদের কথা বলে লাভ নাই সবার।
Pink colour ফুল প্লিজ, pink colour.
দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, স্বামী তার বাবা উঠেও নাই, ফোনও ধরতেছে না। কেমন টেনশনটা লাগে।
দৌড়াচ্ছি দৌড়াচ্ছি,
এ কই গেছিলা? টেনশন হয় না? হ্যাঁ, আর কখনো নামবা না।
হ্যাঁ, দৌড়াতে দৌড়াতে উঠ।
হ্যালো এভরিওয়ান, রাত বাজতেছে সাড়ে আটটা। তো আমাদের ডিনার করা শেষ। এস ইউজুয়াল পরোটা সবজি এগুলো অল্প করে খেয়েছি, বেশি খেতে পারি না ট্রেনে। আর এই যে গুপিদার যথারীতি মুড়ি চিড়া খাবে বেচারা সাধু মানুষ। তো আমি তোমাদের দেখাচ্ছি, মানে যদিও আগোছালো কিরকম থাকে পার্টস গুলা।
ও
তো এই যে দেখো এরকম থাকে, আর হচ্ছে এরকম পর্দা দিয়ে সেপারেট করে দেওয়া যায়।
তুমি একটা এ নাও,
বালিশ দিবে তোমাকে, কম্বল দিবে, মানে ব্ল্যাঙ্কেট কম্বল, আর ওই যে হাত মোছার টাওয়েল দিবে।
এটা কিন্তু মুখ মোছা, এটা অন্য কিছু করবা না,
এগুলো এগুলো আবার সব কিন্তু ফেরত যোগ্য, ঠিক আছে? তো এগুলা দিবে। তো এখানে ড্রিঙ্কিং ওয়াটার কিনে নিয়েছি, আর সবকিছু কিনতেই পাওয়া যায়, কোনো সমস্যা নেই।
ভালো করে।
তো
উঠে যাও,
আর এটা হচ্ছে টেবিল মোছা,
আমরা আর একটু পরে শুয়ে পড়বো। সবাইকে good night,
Bye bye, good night.
সবাই ভালো থেকো।
Bye bye.
কালকে সকালে ট্রেনের মধ্যে দেখা হচ্ছে।
উঠে যা না, জায়গা খালি কর, মামা খাবে।
আর একটা জিনিস ভাই, ট্রেনে খুব ভয়ঙ্কর ছোট ছোট চাইনিজ
ঠিক আছে, হবে না।
উঠে যা, উপরে উঠে যা, উপরেও তো থাকা না,
তেলাপোকা, বললো না, অবস্থা খারাপ। বাথরুম টাথরুম মোটামুটি ক্লিন আছে, আমি স্যাটিসফাইড।
একটু বসুক না, আমি দাঁড়াও, নটা বাজুক
ভাল লাগবে।
ঘুমায় যাচ্ছি, টাটা।
তারপরে খাবো।
জায়গা দিতে হবে না, খাবে।
না না আমি
এটা হচ্ছে আমাদের গুপিদার খাবার, মুড়ি চানাচুর নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চানাচুর, চিনি,
চিনি?
চিনি,
চানাচুরে চিনি,
চানাচুরের চিনি, এই যে লঙ্কা,
এর সাথে লবণ,
চানাচুরে চিনি আর লবণও।
এই যে লঙ্কা।
হ্যাঁ এই যে লঙ্কা,
ভাই আর কি বাকি আছে? হলুদ মরিচ এগুলো দিবা না?
ঘিটা বাকি আছে। ঘিটা
এই প্রথম দেখলাম যে চানাচুরে কেউ চিনি লবণ সব একসাথে খায়।
আমার ঘিটা বাইরে নেই, না হলে দিয়ে দিতাম।
না না, ঘি দেব না, ঘি দিলে কেমন লাগে ঘির মধ্যে?
এক ঘি বের করতে গেলে এখন সব ব্যাগ খুলতে হবে।
এই আরো ঝামেলা, তাই না?
হ্যাঁ।
তো খেয়ে নাও।
বাচ্চারা।
ভগবান জাস্ট করছে নাকি দেখো, মুড়ি চানাচুরের মধ্যে জল ঢেলে দিল। এ ঠাকুর, এটা কিরকম খাবার ভাই? মুড়ি দিল, চানাচুর দিল, লবণ দিল, চিনি দিল, ঠিক আছে, কাঁচা মরিচ দিল, এতটুকু মানলাম, শেষ অব্দি জল।
হ্যাঁ, জল, জল মানে কি বেশি বেশি জল।
ভাই মাথা ঠিক আছে? অবস্থা, এটা তো কি পদার্থ বানাইছে। মাপ চাই দোয়া চাই ভাই, আমি এমন খাবার খাবো না, খাইতে থাক।
Lost in your.
Morning from day.
হ্যাঁ, আজকে পাঁচ ফেব্রুয়ারি সকাল কয়টা বাজে জানি না কয়টা বাজে, তো হ্যাঁ
জানি না কয়টা বাজে,
দশটা
দশটা বাজে, যদিও আমরা আরো আগে উঠেছি।
দশটা কুড়ি। যদি আমরা
বাবা কপি করে না।
বাবা কফি
আর এই যে সাধু সুপ্রভাত এইমাত্র হইল, আর আমার মেয়ে ঘুমাচ্ছে, দেখাইতে পারছি না। মাতাজি মাতাজি আমার উপরে বাঙ্কে এখানে ঘুমাচ্ছে।
মাঝে
সামহিতা, সামহিতাকে দেখাইতে পারলাম না। আর উঠে আমরা কফি আর এই যে কফি খাচ্ছি, ঠিক আছে, আর কিছু খাবো না আপাতত।
কবিতা
পৌনে একটা।
এখন বাজতেছে দুপুর বারোটা চল্লিশ, একদম বারোটা চল্লিশ।
তেমন কিছু করো। আমার সোনার চাই, আমার সোনার চাই,
তো একটার সময় ওরা লাঞ্চ দিয়ে যাবে। এই দেখো রাধিকা গান গাচ্ছে।
আমার
তো আজকে আমরা ছয়টায় আসার আগে পৌঁছে যাব, তাই না? যদি ছয়টায়।
হ্যাঁ, ছটার মধ্যে পৌঁছে যাবো আমরা।
এই যে উপরে গুপিদা কি সাধন ভোজন করছে না?
চলো
এই যে সাধন ভোজন অল্প করছি।
ও মোবাইলে সাধন ভোজন চালিয়ে যাও, তোমার জয় সুনিশ্চিত।
আমার সোনার চাই, আমার সোনার চাই, চলাতে যাবো ঈশ্বর, আমার সোনার চাই।
এই যে সামহিতার খাবার, এই যে খেয়ে নাও তাড়াতাড়ি, ঠিক আছে? এই যে দেখো সবাই ট্রেনে এসো, কি সুন্দর গোপিদা আমাদের পূজা অর্চনা করছে।
वन्देऽहं परमानन्दं महावतारणं परं कृष्ण घोर जगद्बन्धु वन्दे भक्ता जगद्गुरुम्।
এই গোপীদা,
হ্যাঁ,
ওঠো ওঠো। সাধু মানুষ দিবানিদ্রা কি ভালো? হ্যাঁ,
আমি আবার সাধু হলাম কখন?
এই মানে সামিতার বাবার কাউকে ঘুমোতে দেখলেই হইছে, ওর খুব জ্বালা ধরে।
ওঠো।
এই যে সাধু মানুষটা ঘুমাচ্ছে, একটু ঘুমাইতে দিচ্ছে না।
সারা রাত ঘুমিয়েছে, সারা রাত ঘুমিয়েছে, সারা রাত।
ও সাধু দাদা উঠতে বলছে, দেখছো এখন তোমার পিছে লাগছে, তখন আমার চিৎকার করে ফেলছে।
হ্যাঁ, দেখো দেখো কি সুন্দর নদী, দেখো, দেখাই আমি সবাইকে, দেখো এই দেখো কি সুন্দর।
এখন ওর কথা বলতেছি তো এখন প্রসঙ্গ পাল্টায় নদীতে চলে গেছে, আর কিছু না।
দেখো ওই দূরে কাশফুল দেখা যাচ্ছে।
হম, এখন কাশফুল নদী এইসব দেখাচ্ছে।
অসময়ে কাশফুল কেন এখানে?
অসময়ই হয় এখানে কাশফুল। দাও।
হ্যালো এভরিওয়ান, এখন বাজতেছে দুপুর সাড়ে তিনটা, অ্যাপ্রক্সিমেটলি ছয়টার দিকে আমরা পৌঁছে যাব ভুবনেশ্বর। সো গুজগাছ যা করার করে ফেলছি, ব্যাগগুলো চেইন করে রেখেছিলাম, চেইন দিয়ে তালা আটকে রেখেছিলাম, এগুলো সব আনলক করা হয়েছে এবং যতটুকু গুছানো সম্ভব একটু গুছায় নিচ্ছি, যেহেতু অনেকগুলো লাগেজ আমাদের। আর রাধিকা আর সামভিত আর গোপীদা তিনজনই ঘুমাচ্ছে। তো আহ শেষ হতে যাচ্ছে দীর্ঘতম জার্নি, ট্রেন জার্নি, রাধিকার লাইফের ফার্স্ট ট্রেন জার্নি, এত দীর্ঘতম প্লাস দীর্ঘতম জার্নি। আর সামিতারও দীর্ঘতম জার্নি, যদিও ফার্স্ট না, এর আগে সে Bangladesh এ ছোট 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 জার্নি করেছে ট্রেনে। আর এই লোকেরও ফার্স্ট দীর্ঘতম ট্রেন জার্নি। শুধু আমার না, আমি আমারও দীর্ঘতমই বলতে পারো। এর আগে আমি চেন্নাই থেকে কলকাতা গেছি, এটা কত ঘন্টা আমার ঠিক খেয়াল নেই, তো বলতে পারেন হ্যাঁ, আর দুইটাই দীর্ঘতম ছিল, এটাও আজকে। তো তো দেখো চেহারার অবস্থা কি হয়েছে, মুখটা পুড়ে গেছে সব পুড়ে, বুঝছো? সাউথের রোদ আমাকে একদম টেন্ট করে দিচ্ছে। তো তারপর আমরা ভুবনেশ্বর নামবো, ভুবনেশ্বর নেমে ভুবনেশ্বর থেকে একটি ক্যাব নিয়ে আমরা পুরীর উদ্দেশ্যে যাত্রা করব। ভালো থেকো সবাই। साधु आदमी सो रहे हैं ऊपर में।
भैया आपका नाम क्या है? नाम तो जय श्री
मेरा नाम देखिए जय राम।
जय श्री राम, जय श्री राम भैया, आपको मिलके बहुत अच्छा लगा।
राम।
ठीक।
नमस्ते,
आप बहुत दिल
आ, आ रहे हैं।
अच्छे आदमी हो।
के साफ हो। हाँ, कितने भैया कितने?
एकदम ट्वेंटी।
Twenty rupee. তো এই যে আদা ওয়ালা চা, আদরত ওয়ালা চা। এই সাধু উঠো, আদা দেওয়া চা খাবে। আরে ভাই নিয়ে নিছে,
খেয়েছি, আমি আর খাবো না।
উঠো
এটা টান্না তুলো সাধুরে, সাধুরে টান্না তুলো, বুঝছো? সাধু
সাধু ভাই,
সাধু এখন আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট চুপচাপ শোবে, তারপর।
এই চা দেখো,
এই সাধু ভাই তোমার জন্য চা নিয়েছি, তুমি দেখো খাবার
না না, এখন চা খাবোই না, বমি হয়ে যাবে, অল্প খাবো।
আরে নিয়ে নিছে তো। এই যে আমার রাধিকা মা ঘুমাচ্ছে। তো এই যে আমরা পৌঁছে গেছি আমাদের লাস্ট স্টেশন, নাম কি গোপীদা? খুর্দার, খুর্দা রোড।
খুর্দা রোড,
তারপরেই তো ভুবনেশ্বর।
এরপরেই ভুবনেশ্বর।
আর কতক্ষণ? এক ঘন্টা।
এক ঘন্টা লাগবে না, পঞ্চাশ পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে।
আচ্ছা, তারপর কেবে করে আমরা পুরী যাবো স্বর্গদ্বার।
একদম আমরা আটটার মধ্যে পুরী পৌঁছে যাব।
এক আটটার মধ্যে না, অ্যারাউন্ড আটটার মধ্যে পৌঁছে যাবো।
একদম।
তো এখানে অনেক বৃষ্টি হয়েছে দেখে মনে হচ্ছে, দেখো সবকিছু ভিজা, আর উপরে কতগুলা কবুতর দেখছো। আর এদিকে রাধিকা রানীর কোনো মানে খেয়ালই নেই, সে ঘুমাচ্ছে। আর এইদিকে কলাগুলো আমরা ভক্ষণ করছি, আমি, গুপিদার, সামিতার বাবা মিলে। আর সামিতা ঘুমেছিল, এখন উঠে আসছে। তো কেমন লাগলো ট্রেন জার্নি সামিতা?
খুব ভালো।
ভালো।
তুই না বোর ছিলি প্রথম প্রথম, আরেকদিন থাকবি ট্রেনে?
বলতে গেলে রিভিউ হিসাবে রিভিউ ভালো দিলাম।
ভালো রিভিউ দিছিস না? বাথরুম টাথরুম মোটামুটি পরিষ্কার ছিল, যদিও মানুষ ফ্লাশ করে না পি করে, তাই না? কিন্তু পটি টটি লাগানো ছিল না, বল? ভালো ছিল, ক্লিন ছিল না?
হুম।
আর এই যে পর্দা টর্দা সিস্টেম, এগুলাতে রুমাল দেয়, বালিশ দেয়, কাঁথা কম্বল সবই দেয়, খুবই ভালো।
তাই না গোপিদা, ভালো না?
খুব বালা,
বহুত বালা না কিতা? এই যে কলকাতার মানুষ দেখো sylheti মাতে খ বহুত বাল্লা খ আমার বহুত ভাল লাগছে।
বহুত বালা। আমার বহুত ভাল লাগছে। কিতা মায়া মায়ায় পড়ে গেছি।
মায়াত পড়ে গেছো নি?
ও নাম্বার মন নাই,
না না না, নামতে মনে হন না।
নামতে মনে খন না।
ঠিক আছে, তুমি পাস, sylhet এ তোমার নাগরিকত্ব দেওয়া হবে শীঘ্রই।
বাহ,
হ্যাঁ,
আচ্ছা।
এই যে দেখো কি ছোট্ট একটা সাদা কিউট বক।
মরে গেছে নাকি?
আরে না, হাঁটতেছে, তুই দেখছিস না? মরবে কেন পাগল। কি কিউট। আমি মানে এত ছোট দেখিনি, আরো বড় দেখছি, এই জন্য তুলে রাখলাম। তো ঠিক বাজে ছয়টা, আমরা চলে এসেছি ভুবনেশ্বরে, এই যে ভুবনেশ্বর রেল স্টেশন।
ତାହେଲେ ଏପଟେ ହେଇଥିଲେ ଆମେ ଅଧିକ କହିନଥାନ୍ତୁ। ଗାଡି କିଛି ନାହିଁ। ଦି ଜଣ ଅଛି ଏଇ ଗାଡି ଆଣିଲେ
তো এখানে ওভার ডিমান্ড করছে সেভেন হান্ড্রেড টাকা যাচ্ছে।
ଲେଟ୍ ହବ।
ট্যাক্সি ধরতে যাবো সামনে, আমরা বুক করে রেখেছি ট্যাক্সি, কিন্তু একটু দূরে প্ল্যাটফর্মে রেখেছে।
ଗାଡି ଆଣିଲେ ଗାଡିର ଭଡା ପଡିଯିବ, ଛଅଶହ ଟଙ୍କା ଦେବେ ହେଲା।
তো শেষ পর্যন্ত পাঁচশো টাকায়, মানে পাঁচশো রুপিতে কুলি ঠিক হয়েছে। সামিতা তাড়াতাড়ি হাঁটো। তো এই যে সামনে মালপত্র নিয়ে যাচ্ছে। তো যাচ্ছি ট্যাক্সিতে উঠলে, ট্যাক্সি আগে অনলাইনে বুক করে রেখেছিলাম উড়িষ্যা ট্যাক্সি ক্যাব থেকে। ট্যাক্সি নেবে তোমার আঠারোশো রুপি আহ স্বর্গদ্বারে যেতে। তো চলো ট্যাক্সিতে উঠে কথা হবে। বাজতেছে একদম শার্প ছয়টা তেরো। আমরা যাত্রা শুরু করলাম ভুবনেশ্বর থেকে পুরীর উদ্দেশ্যে। দেখি কতক্ষণ লাগে। Let's go. Joy Jagannath বলো,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এখন সাড়ে সাতটা বাজে, আমরা পুরীতে ঢুকে গেছি।
এখন
তারপর পুরী থেকে যাব স্বর্গদ্বারে, যেখানে আশ্রম।
এই যে দেখো আমরা পুরীর স্বর্গদ্বার চলে এসেছি। এই যে দেখো মহাপ্রভুর একটি প্রতিকৃতি, এখানে পাশে আছে হ্যান্ডলুমের বিভিন্ন দোকানপত্র আর পাশে বিচ। তো এখন আমরা যাব মা আনন্দময়ীর আশ্রমে।
এই যে সামনে লিটারেলি রিক্সাটা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে স্বর্গদ্বার শ্মশান। এখন বাজতেছে রাত আটটা দুই। আমরা মা আনন্দময়ীর আশ্রমে এসে প্রবেশ করলাম। এখানেই আমাদের থাকার কথা, গোপিতা ব্যবস্থা করেছে। স্বামী তার বাবাকে দেখেছি হয়তো তোমরা একটা রিক্সাতে সব লাগেজ দিয়ে তুলে দিছি, ও এখন আসতেছে, এখনো আসেন। আমরা হেঁটে অন্য পথে চলে এসেছি আগে। তারপর রুমে উঠবো, উঠে ফ্রেশ হয়ে মন্দিরে যাবো, মানে আমাদের মন্দিরে জগৎ বন্ধু ধামে। এটাই আপাতত প্ল্যান। রাত স্নান ধান করে সবাই রেডি, যাচ্ছি জগৎবন্ধু মন্দিরে।
এখন
আনন্দময়ী মানে আশ্রমের কাছে এখানে প্রসাদ পাবো, এটা আমার গুরুধাম। চলো।
পুরীতে জগৎবন্ধু সুন্দর মন্দিরে আমার গুরুধামে এসেছে। এই যে আমার গুরুদেব বন্ধু সাথী ব্রহ্মচারী মহারাজ, আর এই যে আমরা সবাই এখানে গল্প করছি, অনেক ভালো লাগছে।
তো এই যে আমরা প্রসাদ পেতে বসেছি, গোপীদা আমাদের জন্য স্পেশাল আলু ভাজা করে নিয়ে আসছে। দেখো বাবন, প্রসাদ ভালো? ওকে, আমিও খাচ্ছি।